নমস্কার বন্ধুরা, আপনি যে এরিয়া দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে বামুনগাছি কুলবেড়িয়া ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত, বারাসাত ব্লক 1। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাকিবুল্লা সর্দার, উনি এখানকার পঞ্চায়েত সদস্য। তার কাছ থেকে শুনতে চাই উনি কি বলতে চাইছেন এই অবস্থার সম্পর্কে। আপনি বাকিবুল্লা সর্দারকে বলবো যে আপনি কি বলতে চাইছেন এই যে পরিবেশ, নারকীয় একটা পরিবেশ, মনে হচ্ছে যে বন্যা হয়েছে এখানে, আপনার পুরো প্লাবিত হয়ে গেছে এরিয়া, জনজীবন বিপন্ন, মানুষ ঘর ছাড়তে বাধ্য হচ্ছে। এই জল যে এক জায়গায় দাঁড়িয়ে আছে, নামছে না, মানে নিকাশি ব্যবস্থা একেবারেই হচ্ছে আপনার মনে করুন মার্জিনাল পর্যায়ে। এই বিষয়ে আপনি কি বলবেন, আপনাদের পঞ্চায়েত বা আপনারা কি ভাবছেন?
প্রথমে জানাবো ভুল আমাদের, ভুল স্বীকার করতে বাধ্য আমরা। কারণ হচ্ছে যে আমরা হাই ড্রেনের কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। উন্নয়ন সবই হয়েছে আমাদের, আমাদের উন্নয়নের কোনো ত্রুটি নেই, কিন্তু ড্রেন ব্যবস্থাটা আমি বামুনগাছি ছোটো জাগুলিয়ার যে সমস্যাগুলো বারবার তুলে ধরেছি এমপিকে, আমি এমএলএকে এবং বিভিন্ন মহলকে আমি জানিয়েছি। এই সমস্যাটা আজ থেকে নয়, এটা দীর্ঘ 30 বছর ধরে এই সমস্যার মধ্যে ভুগছি আমরা। আমরা এখানে রাজনীতি করার ব্যাপার না, এখানে সর্বমত সকলে মানুষ এই একই কথা, আমরা হাই ড্রেন প্রয়োজন। ছোটো জাগুলিয়া অঞ্চলে স্টেশন থেকে আপ টু এলাহাবাদ ব্যাংক হয়ে যশোর হয়ে কাজীপাড়া খাল পর্যন্ত হাই ড্রেন না হলে এই সমস্যা প্রতি বছরে তৈরি হবে। এই সমস্যা আর একটা সমস্যা হচ্ছে রেল লাইনের পাশ দিয়ে যেটা স্টেশন হয়ে যেটা যেটা যে খাল, যে হাই ড্রেনটা আছে, খালটা আছে, বামনগাছি স্টেশনে কোয়ার্টারে ওখানে গিয়ে ওই জায়গাটা সরু হয়ে গেছে। সরু বলতে 30 ফুট চওড়া হয়ে যাচ্ছে ড্রেনটা, গিয়ে ওখানে গিয়ে 1.5 ফুট চওড়া হয়ে গেছে। ওই জলটা আবার রিটার্ন এসে কুলবেরি এলাকা, সরণি, ঘোষপাড়ায় টোটাল এলাকা জলপ্লাবিত হচ্ছে। এই প্লাবিত উদ্ধার করতে পারে আমরা সাধারণ মেম্বার পারি না। ভোট সকলে নেন, সমিতি নেন, মেম্বার পঞ্চায়েত সমিতি জিতে যাচ্ছেন, জেলা পরিষদ জিতছেন, এমপি জিতছেন, এমএলএ জিতছেন, কিন্তু দায়ভারটা মেম্বার উপরে আসছে। কেন মেম্বার ঝড় বৃষ্টি তুফান সব প্রতি মুহূর্তে মেম্বারের কাছে মানুষ দ্বারস্থ হচ্ছে, মেম্বার গালাগালি খাচ্ছে। কিন্তু আমি বলবো একটা অনুরোধ, যে যারা দৃষ্টি আকর্ষণ করেন উপর মহলকে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা সহায়তা আমাদের সঙ্গে করুন। আমাদের যে সমস্যা, ড্রেনের যে সমস্যাগুলো আমরা তুলে ধরছি, আপনারা সমাধান করার চেষ্টা করুন। আপনারা না টাকা পাঠালে, আপনারা না স্কিম করে দিলে আমরা পাচ্ছি না। সেই সঙ্গে আমি বিধায়ককে ধন্যবাদ জানাবো, কুলবেড়িয়া গ্রামে একটা 5,60,000 টাকার অনুদান দিয়েছেন ওই সরকারি পুকুর থেকে আপ টু কীর্তন মাঠ পর্যন্ত। কিন্তু এতে সমস্যা মিটবে না, হয়তো সামান্য কিছু একটা ওয়ার্ডের সমস্যা মিটবে, কিন্তু কুলবেড়িয়া, গোটা কুলবেড়িয়ার সমস্যা মেটাতে গেলে বামনগাছি স্টেশন থেকে চৌমাথা পর্যন্ত, চৌমাথা থেকে কাজীপাড়া খাল পর্যন্ত, এইটা না করলে এই কুলবেড়িয়ায় মানুষকে যে কষ্টটা আমি দেখলাম, আমি নতুন মেম্বার হওয়ার পরে আমার খুব কষ্ট হচ্ছে যে আমি হয়তো ছাদ দেওয়া বাড়িতে বসবাস করছি, আমার বাড়িতে জল ওঠেনি, কিন্তু এই এলাকায় এসে বুঝতে পারলাম প্রতিটা ঘরে ঘরে, গলির মধ্যে, রাস্তার মধ্যে, বাড়ি ঘরের মধ্যে রান্না করতে পারছে না গরিব মানুষ, যারা ঘরে তিরপল নেই, একটা তিরপল পর্যন্ত ব্যবস্থা আমরা পাচ্ছি না। কিন্তু কাকে জানাবো? আমরা নেতৃত্বকে জানাবো, সরকারকে জানাবো, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো, নিশ্চয়ই তারা উপর দৃষ্টি আকর্ষণ করছেন। এই সমস্যা তো একদিনের সমস্যা নয়, তো সময় লাগবে, হয়তো কমপ্লিট করতে পারবো আশা করি। আগামী 5 বছর আমরা ক্ষমতায় আছি। এই যে 5 বছর পর্যন্ত আমি এই ওয়ার্ডের মেম্বার দায়িত্ব বহন করেছি আমার স্ত্রী সুনাম বিবি। আশা করি কিছুটা কম আমি সমস্যা নেতৃত্বকে জানিয়েছি। আমি আমার ভাইকে বলবো সকলকে এগিয়ে আসুন, আপনারাও জানান সবাই নেতৃত্বকে, একটা গণ মাছ মিশন করুন, গণ এলাকায় মাছ মিশন করে নেতৃত্বকে জানান, তাহলে বুঝতে পারবে যে এই সমস্যাটা কী অবস্থায়। এই বলে আমার বক্তব্য বলবো, আগামী দিনে এই কুলবেড়িয়া গ্রামের পাশে থাকবো, কীভাবে উন্নয়ন করা যায় সেদিকে আপনারাও আমাদের সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এতক্ষণ কথা বলছিলেন বাকিবুল্লাহ সর্দার, যিনি আমাদের লোকাল সদস্যটা। ভালো লাগার বিষয়, যিনি জলের মধ্যে তো মানুষের খোঁজ খবর নিতে এসে, ইনি আমাদের দিদি, এলাকার নাগরিক। দিদি, আপনি তো শুনলেন যে সদস্য কি বললো, তাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, তারা চেষ্টা করছে এবং তাদের সরকার সহযোগিতা করবে বলে আশ্বাস দিল। কিন্তু মনে করুন গত 30 বছর ধরে বামনগাছির এই পরিস্থিতি কোনো স্বাভাবিক উন্নয়ন, মানে এই যে বন্যা বা আপনার বর্ষাকাল আসলেই যে আপনার মনে করুন প্লাবিত হয়ে যায়, মানুষ ঘর বাড়ি ছাড়তে বাধ্য, এই বিষয়ে আপনাদের কি বক্তব্য? আপনাদের এখানকার স্থানীয় নাগরিক, আপনাদের মুখ থেকে জানতে চাই যে আপনারা কি বলতে চাইছেন।
কি বলবো, এতে তো সবারই অসুবিধা, সে কোনো পার্টি ফার্টির কোনো ব্যাপার নেই। এখানে মানে যার পাকা বাড়ি তার ঘরেও জল ঢুকে গেছে, আমার ঘরেই জল ঢুকে গেছে। হ্যাঁ, এইবারে আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে সমগ্র এদিকে যে কাশিমপুর এলাকা, সমস্ত জলটা এখানে যে কালভার্ট থেকে নিকাশিত হয়।
কুলবেড়িয়া ঢুকছি।
এবার এখানে ওপার থেকে জলটা এসে এখানে দাঁড়িয়ে যায়। সমস্ত অঞ্চল, টোটাল জাগুলিয়া অঞ্চলের জল যখন শেষ হবে তারপরে আমাদের এখানে শেষ হয়। কলকাতা একদিন বৃষ্টি হয়ে গেলে পরের দিনই নিকাশি ব্যবস্থা এত ভালো যে সেখানে পরিস্থিতি ভালো হয়ে যায়। আর এইখানে আমাদের এখানে জল দিনের পর দিন থেকে যায়, দিনের পর না জানি এক মাস, মানে একবার জল জমলে আমরা এক মাস এখানে ভোগ করব।
তার মানে যেটা বুঝতে পারছেন যে সকলেরই মৌলিক বক্তব্য,
এবার এখানে প্রত্যেকেই তো কাজে যায়, প্রত্যেকে কি করছে প্যান্ট খুলে হাতে নিয়ে, যেটা বলতে লজ্জা লাগে, ছেলে মেয়ে কি কাজে না গেলে খাওয়া চলে না, অতএব কি করছে প্যান্ট হাতে নিয়ে রাস্তায় গিয়ে মেইন রাস্তায় উঠে গিয়ে প্যান্ট পরছে।
মহিলারা শাড়ি তো।
শাড়ি আমরা এই যে নাইটি এতটা তুলছি, কটা নাইটি থাকে লোকের, লজ্জারই তো বিষয়।
তাহলে খুবই লজ্জার বিষয়। রবি ভাই, আমাদের পাড়ারই নাগরিক রবি ভাইকে বলবো, আপনি কি বলবেন এই বিষয়ে? আপনারা ভালো
কিছু বলার নেই, খুবই দুঃখজনক ব্যাপার, দেখে খুব খারাপ লাগছে। এটা ওপর মহল চিন্তা ভাবনা করবে, ওরা কি করবে না করবে, আমার কিছু বলার নেই।
ঠিক, চিন্তা ভাবনা উপর মহল করবে, কিন্তু কোনো চিন্তা আমাদের দুর্গতি কবে শেষ হবে আমরা বুঝতে পারছি না।
যেটা জল তুমি যেটা বলেছো ওটা ঠিক, মানে সবাই যেটা লিখিত জমা দিলেই
দেখতে পাচ্ছেন যে অবলা জীবরা অবধি কোথায় রয়েছে। দাদা, কতদিন আপনারা জলবন্দি? প্রায়
তা তো বৃষ্টি শুরু হওয়া থেকেই।
শুরু থেকে জলবন্দি। আর এটা মোটামুটি প্রতি বছর আমাদের ভোগ করতে হয়।
প্রতি বছরই হয় এটা।
আর এই যে জল যে দাঁড়িয়ে গেছে, আপনার নিকাশি ব্যবস্থা নেই বলে বোধহয় সবাই একই অভিযোগ করলো যে নিকাশি ব্যবস্থা নেই।
সবাই, হ্যাঁ হ্যাঁ, নিকাশি ব্যবস্থা নেই।
এখানে কোনো দলমত নির্বিশেষে সবারই একই পরিস্থিতি।
তার মানে আমরা এই মুহূর্তে বুঝতে পারছি যে একটা হাইড্রেন দরকার। যদি এই বার্তা আপনার হচ্ছে শাসক অবধি পৌঁছায় যে একটা বামনগাছি বারাসাত ব্লক 1, এটা হাইড্রেনের সমস্যা, যে জল আপনার একটু হলেই দাঁড়িয়ে যায়, এখান থেকে জল বেরাতে পারে না, যার ফলে ড্রেনিং সিস্টেমটা নিয়ে সবারই একটা অভিযোগ। ধন্যবাদ। দুটো বাচ্চা হেঁটে আসছে, ওরা বোধহয় পড়তে গিয়েছিল। তোরা কি পড়তে গিয়েছিলি?
মাস্টার পড়াচ্ছে এই বৃষ্টির মধ্যে, জলের মধ্যে? হ্যাঁ, মাস্টারের দিকে জল ওঠেনি, তাই তোরাই জলবন্দি হয়ে গেছিস, তাই তো?
হ্যাঁ, মাস্টারের ওইদিকে জল উঠিনি।
এই আর একটা ভাই আসছে আমার, বিশ্ব। বিশ্ব কোথায় গেছিলে?
কাজে
কাজে কাজ করছো বৃষ্টির মধ্যে?
তো ওখানে ডিজাইনটা আবার কিসের?
ব্যাস, ভালো আছিস ভাই?
ভাই
ভাই কেমন লাগে জলবন্দি হয়ে ভাই?
ভালো লাগছে ভাই, জলবন্দি হয়ে এখন আর কি বলবো ভাই।
ভালো লাগছে। হ্যাঁ, তার মানে আমাদের যে দুর্গতি কখনো কমবে না, কি বলিস?
না না, 35 বছর এরকম জল হয়নি,
গত তাহলে আমার একটা ভাই বলছে 35 বছর এরকম জল হয়নি, কিন্তু এখানকার সমস্যা হচ্ছে যে নিকাশি ব্যবস্থা এত খারাপ যে একটু সামান্য বৃষ্টিতে এরকম প্লাবিত, তাই না ভাই?
সেটা 100।
নিকাশি ব্যবস্থাটা খুবই খারাপ, তাই না? যাক, আমাদের মেম্বারের সঙ্গে দেখা হচ্ছিল, তার সঙ্গে কথা বলেছি, তিনিও বললেন যে তারা আশ্বাস দিয়েছে। এই আর একটা দাদা আমার বাপিদা। বাপিদা কেমন আছো? আলমারি নিচের থাকে জল। তাহলে এই হচ্ছে আমাদের অবস্থা। আজ কিছু ছেলেরা ক্লাবের মধ্যে আশ্রয় নিয়েছে, বলছে ঘর বাড়ি ছেড়ে। তা সেটা ক্লাবে পাওয়া যায়, কিন্তু ক্লাবের মধ্যে বসে খাওয়া দাওয়া করছে। আচ্ছা, খুব ভালো কথা, এরা অবলা জীবকে তারা আশ্রয় দিয়েছে। আমার ভাই গোপাল ভালো একটা কাজ করেছে। এইভাবে মানুষের মনুষ্যত্বের বিবেক বেঁচে থাকুক, এটাই ভালো লাগার বিষয়। তোমরা সাবধানে থেকো গোপাল।